সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে আমার যে মূল বেসিক যে কথাগুলো ছিল, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বিরক্ত না করে আমি সংক্ষিপ্ত আকারে আমার এই কথাগুলো বর্ণনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদের এই পাড়ায়, আমাদের এই মহল্লায়, আমাদের এই গ্রামে, আমাদের এই দেশে যদি কোনো মানুষ অসত্যের সঙ্গে, অবৈধ কোনো ব্যবসার সঙ্গে অথবা পাপের সঙ্গে যদি কেউ সম্পৃক্ত থাকে, এটা যদি আমরা জানি, তাহলে আমাদের দায়িত্ব কি? কারণ আমাদের দায়িত্ব হলো এই, আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, আমরা তখন শ্রেষ্ঠ উম্মত হিসেবে পরিচালিত, আমরা প্রতিষ্ঠিত হতে পারবো, নিজেকে মেলে ধরতে পারবো, আল্লাহর খাতায় শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমরা পরিচয় লাভ করতে পারবো তখন যখন আমরা ঈমান আনবো আল্লাহর উপরে। কার উপরে বলেন? আল্লাহর উপরে। দুই, আমরা যখন সৎ কাজের আদেশ দিব। যদি আমরা সৎ কাজের আদেশ দিতে না পারি, তাহলে আমরা যতই অ্যানাউন্স করি, মাইকিং করি, ইউটিউবে, ফেসবুকে, যতই I am fresh person, I am Muslim এবং আমি একজন মুত্তাকি তাকওয়াপন্থী ইমানদার, এই দাবি যদি আপনি করেন, আপনি মুত্তাকিন হতে পারবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনি সৎ কাজের আদেশ না দিবেন এবং অসৎ কাজের বাধা না দিবেন। এটা আপনার দায়িত্ব। আপনার এই দায়িত্ব পালন করতে বলেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তাহলে কোরআন is the complete code of life. জালিকাল কিতাব লা রাইবা ফি। সূরা মাইদা আয়াত নম্বর তেষট্টি, সূরার সিরিয়াল নাম্বার পাঁচ, পাঁচ নম্বর সূরা, সূরার নাম মাইদা, আয়াত নম্বর তেষট্টি। লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাওলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহতা লাবিসা মা কানু ইয়াসনাউন। আমার আল্লাহ পবিত্র কালামে পাকের সূরা মাইদার তেষট্টি নম্বর আয়াতের মধ্যে বলে দিলেন, গ্রামের আলেমরা, গ্রামের দরবেশেরা, গ্রামের নামাজিরা, তারা কি দেখে না সে দেশের মানুষগুলি মাদকের সঙ্গে জড়িত, সে দেশের মানুষগুলি মাদক বিক্রি করে প্রকাশ্যে দিবালোকে, বাংলাদেশের ইয়াং জেনারেশনদেরকে মাদকের মাধ্যম দিয়ে ধ্বংস করে দিচ্ছে, পারিবারিক অশান্তির সৃষ্টি করে দিচ্ছে, পাগল বানায় দিচ্ছে, চোর বানায় দিচ্ছে, সন্ত্রাস বানায় দিচ্ছে, লুটেরা বানিয়ে দিচ্ছে। তারা বাড়িতে অশান্তি করছে, তারা নিজেরা সুইসাইড করতে, আত্মহত্যা করছে। একমাত্র বেসিক কারণটাই হলো আমাদের যুব সমাজ আজকে অ্যাডিক্টেড হয়ে গেছে, নেশার সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। বাড়িতে খাবার নাই, কিন্তু ট্যাপেন্ডা খেতেই হবে, বাচ্চার ওষুধ নাই, ইয়াবা কিনতেই হবে, ঘরের লাইন কেটে দিয়েছে, বিদ্যুৎ বিল দেওয়ার মতন ক্ষমতা নাই, মা অসুখের যন্ত্রণায়, স্ত্রীর পরনে একটা কাপড় নাই, বাড়িতে কোনো খাবার নাই, অথচ সে নিয়মিত বিভিন্ন স্থানে গিয়ে একদল অসুদা ব্যবসায়ী তারা অ্যাডিক্টেড তৈরি করছে, নেশা বিক্রি করছে প্রকাশ্যে দিবালোকে, প্রশাসনকে সহায়তা নিয়ে। এদেশে একদল মাদক ব্যবসায়ী আছে না নাই? বিভিন্ন মোড়ে মোড়ে রাত লাগলেই আপনি একটু খেয়াল করেন, দিনের বেলায় এই রোড দিয়ে যখন আপনি যাবেন, দেখবেন একদল নারী, একদল পুরুষ, একদল দাড়ি পাকা বৃদ্ধ, একদল ইয়াং যুবকেরা মানুষদেরকে দিন দিন তাদেরকে নেশায় আসক্ত করে জীবনটাকে বরবাদ করে দিচ্ছে, ঠিক কিনা বলে? হয়তো আপনার সন্তান নেশা করছে না, আপনার ভাস্তে নেশা করছে না, কিন্তু আপনার প্রতিবেশী, আপনার মহল্লার মানুষ দিন দিন নেশা করে পাগল হয়ে যাচ্ছে, অসহায় হয়ে যাচ্ছে। আপনি চেয়ে চেয়ে দেখছেন। মনে রাখবেন, এই চেয়ে চেয়ে দেখাটাই সীমাবদ্ধতা নয়। আপনি মুসলমান, আপনার দায়িত্ব, আপনার কর্তব্য। আল্লাহ বলে দিয়েছেন, লাউলা ইয়ানহাহুমুর রব্বানিয়ুনা ওয়াল আহবারু আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহতা লাবিসা মা কানু ইয়াসনাউন। রব্বুল আলামিন বলেন, গ্রামের দরবেশরা, আলেমেরা, নামাজিরা, মুসল্লিরা, প্রশাসন, মাতব্বর, মেয়র, মন্ত্রী, এমএলএ, মিনিস্টার, এই লোকগুলি দেখে না তার গ্রামের মানুষগুলি ধ্বংস হয়ে যাচ্ছে, কেন তারা বাধা দেয় না? আমি কোরআন থেকে আপনাদেরকে শোনাচ্ছি, কেন তারা বাধা দেয় না? তিন প্রকার মানুষ জান্নাতের বাসনাই পাবে না। কান খুলে শোনেন তেবাড়িয়ার মানুষ, আপনার নামাজ, আপনার রোজা, আপনার ইসলামী আন্দোলন, আপনার হাত পাখা, আপনার পীর মুরিদি, আপনার তাবলীগ জামাত আপনাকে বেহেশতে নিতে পারবে না। লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান আদ-দাইয়ুস ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, তিন প্রকার মানুষ জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতের বাসনা জান্নাত থেকে পাঁচশো বছর দূর থেকে জান্নাতের বাসনা পাওয়া যাবে। এই তিন জাতীয় মানুষ, তিন প্রকার মানুষ জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের বাসনাও পাবে না। এক, লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওরা জান্নাতে প্রবেশ করবে না। আবাদান আদ-দাইয়ুস, ইসলামের ভাষায় ওদেরকে দাইয়ুস বলা হয়েছে। একটু মিলিয়ে নেন তো, সেই ক্যারেক্টারগুলি, সেই চরিত্রগুলি আমার মধ্যে আছে কিনা, আমার পরিবারের মধ্যে আছে কিনা, আমার মিসেজের মধ্যে আছে কিনা। আল্লাহ হে আল্লাহর কসম করে বললাম, যদি আপনি দাইয়ুস হন, আপনি আর যাই হোক আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবেন না, পারবেন না। আল্লাহ বলবেন গো টু হেল, জাহান্নামে যা, তুই দাইয়ুস। হোয়াটস the দাইয়ুস? দাইয়ুসটাকে এক, যে পিতামাতার অবাধ্য। কার অবাধ্য? পিতামাতার অবাধ্য। কোরআন শরীফ পড়তে গিয়ে আমি যা বুঝেছি, আল্লাহর পরেই সব থেকে বেশি সম্মান এবং ইজ্জত করতে আমার আল্লাহ বলেছেন পিতামাতাকে। উফিওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। এমন কোন আচরণ, এমন কোন কথা, এমন কোন ভঙ্গি, তুমি হাফেজ হও, মাওলানা হও, মুফতি হও, প্রাইম মিনিস্টার হও, চৌকিদার হও, আর যেই হও, হতে পারো তুমি হায়ার এডুকেটেড, হতে পারো কোটিপতি, তুমি তোমার অশিক্ষিত নিরক্ষর বাবা মার সঙ্গেও তুমি অবাধ্য হতে পারবা না। পিতামাতার অবাধ্য যদি হও, তাহলে আর যাই হোক, তোমার তাহাজ্জুদ, তোমার নফল ইবাদত, তোমার তাসবিহ তেলাওয়াত, তোমার তাবলীগ জামাত, কোন ইবাদত আল্লাহর জান্নাতে তোমাকে পৌঁছায় দিতে পারবে না। তাহলে আমাদের মধ্যে হোক সে নারী হোক সে পুরুষ, যদি পিতামাতার অবাধ্য হয় আল্লাহর জান্নাতে যেতে পারবে না। নাম্বার দুই, আমার রসুল বলেছেন, যদি কেউ তার পরিবারকে দিনদার বানাতে না পারে, আপনি নামাজি কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না, আপনি নামাজি আপনার মেয়ে পর্দায় থাকে না, আপনি হজ করেছেন, আপনি যাকাতও দেন, আপনি ফিতরাও দেন, তাহাজ্জুদও পড়েন, নফলও পড়েন, যদি আপনার অধীনস্থ যারা, আপনার পরিবারের সদস্য যারা, তাদেরকে যদি আপনি দিনদার বানাতে না পারেন, কোরআন এবং সুন্নাহর উপরে অটুট রাখতে না পারেন, আল্লাহর ইবাদত করাতে না পারেন, যদি আপনার মিসেস বেপর্দায় থাকে, আপনার মেয়ে যদি বেপর্দায় থাকে, আপনার সন্তান যদি নামাজ কালাম না পড়ে, তাহলে আপনি নামাজ পড়েই আল্লাহর জান্নাতে যেতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমার আল্লাহ বলেছেন রসুলের কথা, রসুল যা বলেন কথাগুলো কার? আরো চিনায় বলেন রসুল কথা যা বলেন কথাগুলো কার? দলিল সাতাশ নম্বর পারা তিপ্পান্ন নম্বর সূরা, সূরা নাজম আয়াত নম্বর তিন আর চার। আমার আল্লাহ বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রসুল নিজের থেকে একটা কথাও বলে নাই, বরং আমার রসুল যা বলেছেন কথাগুলি কার? অতএব আপনি আপনার সন্তানকে নামাজের আহ্বান করেন না, আপনি আপনার সন্তানকে দিন শিক্ষা দেন নাই, আপনি মনে করতেছেন আমি নামাজ পড়ি এই ঢের, এই যথেষ্ট, সাফিসিয়েন্ট, আমি জান্নাতে যাবই। নো, নেভার, আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন না, পারবেন না। কিয়ামতের ময়দানে আপনার সন্তান আল্লাহকে বলবে, রব আমার সেই বাপ কই, আমার সেই মা কই? আল্লাহ বলবেন কেন? বলবে যে এই আমার বাপ মা তো আমাকে নামাজ শিক্ষা দেয় নাই, আমার বাপ মা তো আমাকে পর্দার শিক্ষা দেয় নাই, আমার বাপ মা তো আমার কোরআন শিখায় নাই, আমার বাপ মা তো আমার ইসলাম শিখায় নাই, যার কারণে আমি দিন পাইনি, দিন বুঝিনি, আজকে আমি জাহান্নামে যাচ্ছি। অতএব আমার বাপ মাকে আমার সামনে হাজির করো। এরপরে যখন হাজির করা হবে, হাজির করার পরে বাপ মার সঙ্গে সন্তানদের কথোপকথন হবে। সন্তান বলবে এই কিয়ামতের ময়দানে কেউ কারুর বোঝা বহন করবে না। সাতাশ নম্বর পারা তিপ্পান্ন নম্বর সূরা, সূরায়ে নাজম আয়াত নম্বর আটত্রিশ আর উনচল্লিশ। আল্লাহ বলেন আল্লাহ তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা ওয়ালাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। কেউ কারুর বোঝা বহন করবে না, যার যার বোঝা তাকেই বহন করতে হবে। এবং আল্লাহ বলবেন এই মন্ত্রী, এই মিনিস্টার, ও গ্রামের মানুষগুলি কি করেছিস বল। আপনি মনে করতেছেন আমার সবকিছু বাদ যাচ্ছে না, একটাও বাদ যাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন পনেরো নম্বর পারা সতেরো নম্বর সূরা, সূরায়ে বানি ইসরাইল আয়াত নম্বর চোদ্দ।
আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। জীবনে কি করেছিস, কত দেশের টাকা চুরি করেছিস, কি পরিমাণ আত্মসাৎ করেছিস, কোন মানুষের অবৈধভাবে বকাবকি করেছিস, বুকের উপর পাড়া দিয়ে জল্লাদকে জবাই করার অনুমতি দিয়েছিস, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছিস, মানুষের উপরে জুলুম করেছিস, অবিচার করেছিস, নির্যাতন করেছিস, সবগুলো একটা একটা করে লেখা হচ্ছে, ঠিক কিনা? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানুষ যখন হাজির হবে আল্লাহ নিজে বলবেন, দলিলটা বের করেন, সূরায়ে আন সূরায়ে নাজম আয়াত সূরায়ে বানি ইসরাইল পনেরো নম্বর পারা সতেরো নম্বর সূরা। আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়, জীবনে আটা কতটুক খাইছিস, শিবু কতটুক খাইছিস, নামাজ কতটুকু কাজা করেছিস, জিনা ব্যভিচার পরকীয়া প্রেম, বউ থাকতেও অন্য নারীকে কতবার ভাড়া করেছিস, স্বামী থাকতেও পরপুরুষের সঙ্গে ডেটিং সেটিং ইকো পার্কে গিয়ে কত টাইম পাস করেছিস, কোন হোটেলে রাত কাটিয়েছিস, কেউ না জানলেও যিনি জানেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আপনি মনে করতেছেন আমার ক্ষমতা আছে, আমার শক্তি আছে, আমার পাওয়ার আছে, আমারে কেউ কিছু করতে পারবে না। আপনার মতো নেতার একবার পাতলা পায়খানা আর দুইবার বমি দিয়ে এই জমিনে আমার আল্লাহর আপনার মতো নেতার টান করার ক্ষমতা আছে না নাই? এই চিল্লায় বলেন আছে না নাই? অতএব আপনি বলবেন আল্লাহ আমি আকবর মোড়ে একদিন একটা সুখ টান মারিছিলাম, এই যে সুখ সুখ সুটকা গাঁজা এমন টান দেব উড়িয়ে যাবি ঘরের মটকা। যে কবি গাঁজা খাইস নে তার বাড়ি করলেও যাস নে, যে করবি মানা তার চোখ হয়ে যাবি কানা। আমরা খাই গাছের ফুল, এতে খুশি আল্লাহর রসুল, জোরে বলি নাউজুবিল্লাহ। আমরা খাই লতা পাতা, এই নিয়ে হুজুরিরে এত কথা, কোথায় কি করেছেন? আল্লাহ বলেন আমি তোমাদের সব কিছু একটা একটা করে নোটিফিকেশন গুলো যখন বলবো তখন এই বাটিকা মারার মানুষ, তেবাড়িয়ার মানুষগুলি কি বলবে, এটাও কোরআন শরীফের মধ্যে আছে। আশ্চর্য ব্যাপার। আঠারো নম্বর সূরা, সূরা কাহাফ আয়াত নম্বর উনপঞ্চাশ, মিলান যদি অ্যাপস থাকে, কান খুলে শোনেন তেবাড়িয়ার মানুষ, বাটিকা মারার মানুষ, সব মানুষগুলি বলবে লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কি এমন আমলনামা গো, একটা জিনিসও বাদ যায় নাই, সবগুলো লেখা হয়েছে। আল্লাহ বলবেন, ও বান্দা, ও বাজকে মারার মহিলা মানুষ, ও বাজকে মারার পুরুষ মানুষ, তোমরা কি মনে করো এগুলো আমি বানায়া লিখেছি? দলিল, the Holy Quran is the complete code of life, পূর্ণাঙ্গ জীবন বিধান। কোরআনটা খোলেন, সূরা জিলজাল নিরানব্বই নম্বর সূরা, নিরানব্বই নম্বর সূরা, সূরা জিলজাল আয়াত নম্বর সাত আর আট। কতটুকু চুরি করেছেন, ইট কয়টা চুরি করেছেন, টেন্ডারবাজি কতটুকু করেছেন, জুলুম অবিচার কতটুকু করেছেন, রব্বুল আলামিন বলবেন, এই বান্দা, আমি তো বানা লেখি নাই। ও মহিলা, তুমি কতবার চুল ছেড়ে পেট খালি বুক খালি, কপালের উপর এক নুক্তা নিয়ে দামি বডি স্প্রে নিয়ে রাস্তাঘাটে কতটুকু ঘোরো। যারা লেখে তাদের নাম কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহর ভাষা, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ এবং রেণু পরিমাণ, অনুপরিমাণ যদি ভালো কাজ করেন এইটাও লেখা হবে, এবং বিন্দু পরিমাণ যদি খারাপ কাজ করে এইটাও লেখা হবে, একটাও বাদ যাবে না। অতএব এই গ্রামে, এই পাড়ায়, এই মহল্লায় যত রকম পাপ হয়, অবশ্যই আপনার ইমানি দায়িত্ব, কে কোন নেতা অন্যায় অবিচার জুলুম যারাই করুক, অবশ্যই আমাদের হাত দ্বারা প্রতিবাদ করতেই হবে, ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, দ্বিতীয় মেহমানের আগমন। আমার উস্তাদ, তার সঙ্গে সামনে কথা বলার মতো যোগ্যতা আমার নেই। আমি কয়েক মিনিটের মধ্যেই আমি আমার বক্তব্যটা শেষ করে দেব। সম্মানিত উপস্থিতি, হাত দ্বারা বাধা দিতে হবে, হাত দ্বারা বাধা দিতে হবে। এই পাড়ায় কোন নারী যদি ট্যাপেন্ডা বেচে, গাঁজা বেচে, আটা বেচে, যাই হোক, আমার আল্লাহ বলে দিয়েছেন হাত দ্বারা প্রতিবাদ করো, ভাঙচুর করো, উঠায় দাও। এই গ্রামে এই ট্যাপেন্ডা কোন নেশা বিক্রি করতে দেওয়া হবে না। হাত দ্বারা যদি প্রতিবাদ করতে না পারেন, যদি হাত দ্বারা প্রতিবাদ করতে না পারেন, ঝামেলা হয়, তাহলে আপনাকে জবান দ্বারা প্রতিবাদ করতে হবে। কি দ্বারা বলেন? জবান দ্বারা। অবশ্যই জবান দ্বারা প্রতিবাদ, হাত দ্বারা প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে, জবান দ্বারা প্রতিবাদ করতে হবে।
হ্যাঁ দিচ্ছি। আর যদি আর যদি আর যদি হাত দ্বারা প্রতিবাদ করতে না পারেন, জবান দিয়ে যদি প্রতিবাদ করতে না পারেন, তাহলে অন্তত অন্তত মন থেকে ঘৃণা করুন। আমি বলছিলাম লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান দাইয়ুস, তিন প্রকার মানুষ জান্নাতে যাবে না। এক, পিতামাতার অবাধ্য। দুই, যাদের পরিবারের সদস্যকে দিনদার বানাতে পারে নাই। নাম্বার তিন, যারা নেশার সঙ্গে জড়িত, যারা নেশার সঙ্গে জড়িত, নিজে খায় এবং বিক্রি করে, নিজে খায় এবং বিক্রি করে, সাহায্য করে নেশাকে বিক্রি করতে এবং সহায়তা করে। এ জাতীয় লোক আমাদের পাড়া মহল্লায় গ্রামে আছে না নাই? ধরে বলেন আছে না নাই? অতএব আমি আপনাদেরকে আমন্ত্রণ করছি, পাশে মেয়র আমার শ্রদ্ধাভাজন, বাম হাতে আমার উস্তাদ। আমি সংক্ষিপ্ত আকারে যে কথাগুলি বললাম, আসুন নেশা খাবো না, খাইতে দেব না, অন্যায় করব না, অন্যায় করতেও দেব না, কারণ আমরা শ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ উম্মতের মুকুট দিয়ে রব্বে কারীম এই জমিনে আমাদেরকে পাঠিয়েছেন। সম্মানিত উপস্থিতি, কোরআন এবং সুন্নাহর অ্যাবসোলিউট নলেজ অর্জন করে তদনুযায়ী গোটা লাইফটাকে রব্বে কারীম আমাদের অতিবাহিত করবার তৌফিক দান করেন। সকলেই প্রতি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।